পশ্চিমবঙ্গে আজকে বিজেপি যে জায়গাটা তৈরি করেছে, যেখানে বিজেপি দাঁড়িয়ে রয়েছে, তার পেছনে সবথেকে বেশি সাহায্য যদি কারোর থেকে থাকে তাহলে সেটা হলো রাষ্ট্রীয় স্বয়ংসেবক সঙ্ঘ বা আরএসএস। একই সঙ্গে ভারতে এই যে তৃতীয়বারের জন্য বিজেপি ক্ষমতায় এসেছে, সেখানেও যাদের ভূমিকা অনস্বীকার্য সেটা হলো আরএসএস। আপনারা এই বিষয়টা সম্পর্কে আরও জানার জন্য এই বইটা পড়তে পারেন, ভারতীয় জনতা পার্টি নামে একটা বই রয়েছে। যদিও বইটা যিনি লিখেছেন ভীষণই প্রো বিজেপি একটা স্ট্যান্ড পয়েন্ট থেকে লেখা, কিন্তু ঠিক আছে, সব দিকটাই পড়ে দেখা দরকার। যাই হোক, দেখুন বিষয়টা হচ্ছে অন্য কোনো রাজনৈতিক দলের কাছে কিন্তু এইরকম একটি সংগঠন নেই যারা ক্রমাগত নিঃশব্দে মাঠে ময়দানে কাজ করে চলেছেন। হিন্দুত্বের জন্য লড়াই তো করছেনই, তারই সঙ্গে রাজনৈতিকভাবেও কিন্তু তারা বিজেপির হাত শক্ত করছেন, বিজেপিকে রাজনৈতিক শক্তি যোগাচ্ছেন। যারা আরএসএস কে পছন্দ করেন তারা বলেন আরএসএস খুব ভালো, যারা পছন্দ করেন না তারা বলেন ভয়ঙ্কর। কিন্তু এই ভারতীয় রাজনীতির প্রেক্ষাপটে বর্তমানে আরএসএস কে অগ্রাহ্য করার মতো ক্ষমতা বা স্পর্ধা কিন্তু কেউই রাখেন না। এটা দুপক্ষই স্বীকার করেন যে আরএসএস কে অগ্রাহ্য করা যায় না। আপনি দেখবেন যে সমস্ত জায়গায় বিজেপি খাতা খুলতে পারে না, সেখানে গিয়ে কিন্তু আরএসএস নিঃশব্দে মাঠে ময়দানে তাদের কাজটা করে, ভিত তৈরি করে, তারপর সেখানে বিজেপির আসার মতো একটা পরিস্থিতি তৈরি হয়। আপনি দেখবেন নরেন্দ্র মোদী আরএসএস কে সমঝে চলেন, সম্মান করেন, মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু আরএসএস কে সমঝে চলেন। এবং সেই জন্যেই কোথাও একটা ছন্দপতন হয় যখন দেখা যায় লোকসভা নির্বাচনের মধ্যে বিজেপির ন্যাশনাল প্রেসিডেন্ট jp nadda, তিনি বিজেপি কত ভালো কাজ করছে, কত বড় হয়েছে, এই সমস্ত কথা বলতে বলতে বলেন, আমরা যখন ছোট ছিলাম, বিজেপি ছোট ছিল, তখন আরএসএস কে দরকার হয়েছিল, কিন্তু এখন তো আমরা অনেক বড় হয়ে গেছি, আমাদের নিজের কার্যকর্তাদের দিয়ে আমরা চারিদিকে ছড়িয়ে পড়েছি, অনেক বড় বড় কাজ করছি, আমরা এখন অনেকটা স্বাবলম্বী, অনেক বড়, তাই আরএসএস এর সেভাবে আমাদের প্রয়োজন পড়ে না। ওদের নিজস্ব কাজ রয়েছে, আমরা সম্মান করি, ওরা নিজেদের কাজ করেন, আমরাও নিজেদের কাজ নিজেরা করতে ভালোবাসি। এইবারে লোকসভা নির্বাচনের পরে যখন বিজেপির ফলাফল সামনে এলো, দেখা গেল বিজেপি কিন্তু আশানুরূপ ফলাফল করতে পারেনি। এবং এরপরেই আরও একটা কথা বেরিয়ে এলো, আর সেটা হচ্ছে বিজেপি কিভাবে এতদিন সঙ্ঘ থেকে বিচ্যুত হয়েছে, সঙ্ঘের আদর্শ থেকে আস্তে আস্তে অনেকটা দূরে সরে গেছে। দেখুন, বামেদের যেরকম গণশক্তি রয়েছে, তৃণমূল কংগ্রেসের জাগো বাংলা রয়েছে, সেই রকমই আরএসএস এর দুটি মুখপত্র রয়েছে, একটা হচ্ছে অর্গানাইজার এবং একটা হচ্ছে পাঞ্চজন্য। সেখানে আরএসএস এর একজন লিডার ratan sharda, তিনি একটি আর্টিকেল লেখেন এবং সেখানে বিজেপিকে রীতিমতো তুলোধনা করা হয় এবং সেখানে বলা হয় যে বিজেপি কিভাবে আরএসএস এর থেকে দূরে সরে গেছে, বিচ্যুত হয়েছে, আরএসএস কে হেয় করেছে, মানে আরএসএস বিজেপির জন্য কোনো কাজই করেনি, আনাজ কানাজ থেকে এইসব কথাবার্তা উঠে আসছে, কিন্তু আসলে আরএসএস অনেকটাই কাজ করেছে। এবং তারই সঙ্গে সেই আর্টিকেলে লেখা হয় যে বিজেপির মাথায় এবার একটাই কথা ঘুরছিল, আর সেটা হচ্ছে আব কি বার চারশো পার। কিন্তু এই টার্গেট পূর্ণ করা তখনই সম্ভব যখন আপনি মাঠে ময়দানে নেমে মানুষের মধ্যে কাজ করবেন।
আপনি যদি নিজে একটা বুদবুদের মধ্যে বসে দিবাস্বপ্ন দেখেন তাহলে এই টার্গেট পূরণ করা সম্ভব নয়। এই আর্টিকেলেও কিন্তু আরএসএস এর আদর্শ থেকে বিজেপি আস্তে আস্তে কি করে সরে গেছে, বিচ্যুত হয়েছে, সেই কথাও তুলে ধরা হয়। তারই সঙ্গে বিজেপির নেতাদের কিভাবে সবসময় পাওয়া যায় না, তারা আরএসএস এর কর্মীদের কিভাবে অগ্রাহ্য করেন সে কথাও তুলে ধরা হয়। তার সঙ্গে এই আর্টিকেলে আরও একটা কথা লেখা হয় যে একটা সময় যারা হিন্দুত্ব, হিন্দু চেতনাকে গালিগালাজ করেছেন তাদের জন্য কিভাবে বিজেপি নিজের দরজা খুলে দিয়েছে, তাদের কিভাবে বিজেপি আপন করে নিয়েছে এবং তাদের তাবেদারি করতে করতে বিজেপি আরএসএস এর আদর্শ থেকে অনেকটাই বিচ্যুত হয়ে গেছে। এইটা আপনি খেয়াল করে দেখবেন পশ্চিমবঙ্গের নিরিখেও যদি আপনি দেখেন, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষের মতো নেতারা কিন্তু সঙ্ঘ থেকেই উঠে এসেছেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে অনেককেই পিছনে ফেলে দেওয়া হয়েছে। পুরনো বিজেপি, আদি বিজেপি যাদের বলা হয়, যারা সঙ্ঘ থেকে উঠে এসেছেন তাদের কিন্তু অনেকটা চেপে দেওয়া হয়েছে, বসিয়ে দেওয়া হয়েছে, যার উদাহরণ পশ্চিমবঙ্গে দিলীপ ঘোষ। কিন্তু আবার উল্টো দিকে দেখুন যে এই যে তৃণমূল কংগ্রেস থেকে যিনি বিজেপিতে এসেছিলেন সেই শুভেন্দু অধিকারী, যার কিন্তু রাজনৈতিক ডিএনএতে আরএসএস নেই, তাকে অনেক বেশি প্রাধান্য দেওয়া হয়। দেখুন, শুভেন্দু অধিকারী এই দাবি বহুবারই করেছেন যে তিনি আরএসএস এর শাখায় যেতেন, ছোটবেলায় তার একটা সম্পর্ক ছিল সঙ্গে, সেটা তিনি দাবি করতে পারেন। সোশ্যাল মিডিয়াতেও এই নিয়ে অনেক চিৎকার চেঁচামেচি হতে পারে, কিন্তু ultimately at the end of the day এই মুহূর্তে আপনি সংঘকে আপন করে নিচ্ছেন সেটা কথা নয়, সঙ্ঘ আপনাকে কতটা আপন করে নিয়েছে সেটাই তো প্রশ্ন। আপনাকে তারা আমন্ত্রণ জানাতে পারেন, নিমন্ত্রণ জানাতে পারেন, কিন্তু সহাবস্থান কি আদৌ সম্ভব? এইটাই কিন্তু প্রশ্ন, এইখানেই প্রশ্ন। কিন্তু যাই হোক, এই আর্টিকেলে যা যা সমালোচনা করা হচ্ছিল সেগুলোকে অনেকেই খুব একটা পাত্তা দিতে রাজি ছিলেন না, অনেকেই ব্যাপারটা অগ্রাহ্য করে এগিয়ে যাচ্ছিলেন। কিন্তু এই ঘটনা নতুন মোড় নেয় যখন আরএসএস এর অধিপতি mohan bhagwat তিনি এগিয়ে এসে বেশ কিছু মন্তব্য রাখেন। mohan bhagwat যে প্রথম এবং প্রধান প্রশ্নটি তুলেছেন সেটা কিন্তু মণিপুর নিয়ে। mohan bhagwat বলছেন, মণিপুর এক বছর হয়ে গেল জ্বলছে, সেখানে এখনো শান্তি ফিরে আসেনি, এটা কেন? মণিপুরে বিজেপির সরকার রয়েছে, কেন্দ্রে বিজেপির সরকার, কিন্তু তারপরেও মণিপুরে শান্তি প্রতিষ্ঠা করা যায়নি কেন? সরকারের এটাই তো লক্ষ্য হওয়া উচিত ছিল যে যত তাড়াতাড়ি সম্ভব মণিপুরে শান্তি প্রতিষ্ঠা করা, সেটা করতে তারা কেন ব্যর্থ হয়েছেন? কবে মণিপুরে শান্তি ফিরে আসবে? দেখুন, এর আগে মণিপুর নিয়ে, মণিপুরের শান্তি নিয়ে যারা যারা প্রশ্ন তুলেছেন তাদেরকে বিজেপির লোকজন বা বিজেপির সমর্থকরা বারবারই বিরোধীদের মদতপুষ্ট হয়ে এসব প্রশ্ন করা হচ্ছে, পক্ষপাতদুষ্ট হয়ে এসব কথা বলা হচ্ছে এই বলে দাগিয়ে দিয়েছেন। এইবার মোহন ভাগবতকেও কি আপনারা একই রকম ভাবে এই অভিযোগে অভিযুক্ত করবেন? এবং তারই সঙ্গে আমি জানি বেশ কিছু মানুষ রয়েছেন যারা হয়তো মোহন ভাগবতকেও এই প্রশ্ন করার জন্য গালিগালাজ দেওয়ার জন্য রেডি হয়ে রয়েছেন, কিন্তু একটা কথা মনে রাখবেন, বাবাকে গালিগালাজ করে কিন্তু ছেলের খুব একটা বেশি উন্নতি হয় না। এবং তারই সঙ্গে মনে রাখতে হবে, নর্থ ইস্ট, ভারতের উত্তর পূর্ব প্রান্তে কিন্তু আরএসএস এর অত্যন্ত শক্তিশালী একটা জায়গা রয়েছে, তাদের একটা প্রেজেন্স রয়েছে।
এরপরে mohan bhagwat যে কথাটি বলেন সেটা হচ্ছে, এই যে নির্বাচনের লড়াই, এই লড়াইতে উল্টো দিকে যিনি দাঁড়িয়ে আছেন, তোমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন, তাকে প্রতিপক্ষ হিসেবে দেখো, তাকে বিরোধী বা শত্রু হিসেবে দেখো না। এটাকে একটা প্রতিযোগিতার মতো করে দেখা উচিত এবং এই বিরোধী বা শত্রু ভেবে যে রাজনীতি, সেই রাজনীতির অবসান হওয়া দরকার। এবারের নির্বাচনী লড়াইতে বারবারই দেখা গেছে যে উল্টো দিকে যারা দাঁড়িয়ে আছেন তাদের সঙ্গে লড়াই করতে গিয়ে একাধিকবার সীমা অতিক্রম করা হয়েছে। এই লড়াইকে প্রতিযোগিতা হিসেবে দেখা উচিত, কিন্তু সেই প্রতিযোগিতায় এবারে বারবার সীমা লঙ্ঘন করা হয়েছে, এমন কথাবার্তা বলা হয়েছে। mohan bhagwat বলছেন, जो वास्तविक सेवक है, जिसको वास्तविक सेवक कहा जा सकता है, वो मर्यादा से चलता है। उस मर्यादा का पालन करके जो चलता है वो कर्म करता है, लेकिन कर्मों में लिप्त नहीं होता, उसमें अहंकार नहीं आता कि मैंने किया, और वही सेवक कहलाने का अधिकारी रहता है। অর্থাৎ mohan bhagwat এর বক্তব্য হচ্ছে যে এই যে যারা সেবক হিসেবে কাজ করেন তারা নিজেদের মর্যাদা পালন করেন, তারা নিজেদের কাজটা করে যান এবং তারা অহংকারী হয়ে পড়েন না কখনোই। তারা কখনোই বলেন না যে আমি করেছি, দেখো আমি সব, আমি শুরু, আমি শেষ, সবটা আমি করেছি, তোমার ভালো আমি করেছি, আমি আমি করেন না তারা সারাক্ষণ। এবার এইখানে আপনি যে পার্সপেক্টিভ থেকেই দেখুন না কেন, মমতা বন্দ্যোপাধ্যায় বা নরেন্দ্র মোদী দুজনকেই কিন্তু আপনি এখানে বসাতে পারবেন। আপনি পশ্চিমবঙ্গের নিরিখে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে কথাটা এখানে বলা হয় যে এখানে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, আমাকে দেখে vote দিন, আমি সব জায়গায় প্রার্থী, আমি আপনাদের হয়ে কাজ করব, আমি করে দিয়েছি। সেই একইভাবে কেন্দ্রের নির্বাচনের ক্ষেত্রে আপনি দেখুন কার মুখকে এগিয়ে রেখে vote করা হয়? মোদির মুখ। কে করেছেন? মোদি করেছেন। কে লড়েছেন? মোদি করেছেন। কাকে vote দেবেন? মোদিকে vote দেবেন। এইটা করার মাধ্যমে অবশ্যই যে একটা অহংকার তো বেরিয়ে আসে বটেই, তারই সঙ্গে গোটা রাজনীতিটা ব্যক্তি নির্ভর হয়ে যায়। তার ফলে যখন ধাক্কা আসে, যখন ফলাফল ভালো হয় না, তার গোটা দোষটাও কিন্তু সেই একজন ব্যক্তিকেই বহন করতে হয়, তার কাঁধের ওপরেই সেই দায়িত্ব গিয়ে পড়ে এবং তার ফলে পাড়ার ঘন্টু পিন্টু তারা কি কুকীর্তি করে রেখেছে সেগুলো কিন্তু খুব একটা চোখে পড়ে না, সেগুলো চোখ এড়িয়ে যায় এবং তারই সঙ্গে এর মাধ্যমে অহংকার তৈরি হয় সেই ব্যক্তির মধ্যে। আর অহংকার যে পতনের মূল কারণ, সে কথা তো গুরুজনেরা বহু বছর ধরেই বলে আসছেন। আরএসএস কিন্তু সব বিষয়ে কথা বলে না। আপনি দেখবেন mohan bhagwat সব বিষয় নিয়ে বক্তব্য রাখেন না, কিন্তু এইবার তারা কিন্তু বক্তব্য রেখেছেন। বিজেপিকে তারা সংযত হওয়ার বার্তা দিচ্ছেন, অহংবোধ থেকে বেরিয়ে আসার কথা বলছেন, নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে বেশ কিছু সাবধান বার্তা কিন্তু তারা দিয়েছেন। এর মাধ্যমে একটা জিনিস তো স্পষ্ট বোঝাই যায় যে বিজেপির এই যে গোটা দেশ জুড়ে ক্ষমতা গ্রাসের যে লক্ষ্য, যেদিকে তারা এগোচ্ছে, যে অভিমুখে তারা এগোচ্ছে, সেখানে এগোতে এগোতে আরএসএস এর আদর্শ থেকে বিজেপি অনেকটাই সরে গেছে এবং বিচ্যুত হয়েছে বলেই আরএসএস মনে করছে। এবং এখানে খেয়াল করে দেখবেন যে বিজেপিকে কিন্তু আরএসএস এর প্রয়োজন নেই। mohan bhagwat আরও একটি কথা বলেছেন যে আরএসএস নিজের কাজ করছে, করে যাবে। এইটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বার্তা যে বিজেপি থাকুক না থাকুক, ক্ষমতায় থাকুক না থাকুক, আরএসএস থাকবে এবং কাজ করে যাবে। এবং এর বহু উদাহরণ আপনি কিন্তু দেখতে পাবেন।
এবং বিজেপির আরএসএস কে অনেক বেশি প্রয়োজন। আপনি দেখুন, এইবারে যে গণনা হয়েছে, চৌঠা জুন যে ফলাফল বেরোলো, লোকসভা নির্বাচনের গণনা হয়েছে, গণনা কেন্দ্রে বিজেপির কাউন্টিং এজেন্টদের থাকতে হবে। সেই বিজেপির কাউন্টিং এজেন্টদের ট্রেনিং কারা দিয়েছেন? বিজেপি দিতে পারেনি, আরএসএস এর শাখা সংগঠন কিন্তু সেখানে গিয়ে বিজেপির কাউন্টিং এজেন্টদেরকে ট্রেনিং দিয়েছেন। তারই সঙ্গে পশ্চিমবঙ্গের নিরিখে আপনি যদি বলেন যে আরএসএস এর প্রতিফলন বা প্রভাব কিভাবে হয়েছে, একটা সবথেকে ভালো উদাহরণ হচ্ছে উত্তরবঙ্গ, নকশালবাড়ি, একটা জায়গা যেখানকার নাম নকশালবাড়ি, সেখানে আরএসএস এর লোকজন, তাদের সেবক প্রচারক, তারা কিভাবে আস্তে আস্তে নিজেদের প্রভাব বিস্তার করেছেন, কিভাবে মাঠে ময়দানে ঘুরে ঘুরে একটা ভিত তৈরি করেছেন, যার মাধ্যমে কিন্তু বিজেপি ফাইনালি সেখানে ক্ষমতায় আসতে পেরেছে। এবং এইবারে কিন্তু বিজেপি একটা জায়গা উত্তরবঙ্গে হারিয়েছে, তারা হেরে গেছে। বিজেপি যে পথে চলছে, যেভাবে বিচ্যুত হয়েছে বলে আরএসএস মনে করছে, সেভাবেই যদি তারা চলতে থাকে তাহলে তাতে তাদের কাজ আরো বানচাল হবে বই শুধরাবে না। সব থেকে বড় কথা, আরএসএস এর বক্তব্যের মধ্যে দিয়ে যেটা বারবার বেরিয়ে এসেছে সেটা হলো যে যাদের উপরে ভর করে তুমি ক্ষমতায় এসেছো, এতটা ছড়িয়ে পড়তে পেরেছো, তাদের প্রতি এতটা অসম্মান এবং অমর্যাদা। আপনারা সকলেই জানেন নরেন্দ্র মোদী কিন্তু একটা সময় এই সংঘের প্রচারক হিসেবে কাজ করেছেন। তাহলে আজ তার যেটা রাজনীতির উৎস, যার ওপরে ভিত করে তিনি এতটা এগিয়ে এসেছেন, সেই জায়গা নিয়েই কিন্তু প্রশ্ন উঠছে এবং তাকে সেই প্রশ্ন শুনতে হচ্ছে, এটা কেন? এবং তারই সঙ্গে অবশ্যই বলতে হয়, jp nadda ন্যাশনাল প্রেসিডেন্ট হিসেবে সেই সময় একটা কথা বলে দিয়েছেন। তিনি যে কথাটা বলেছেন নরেন্দ্র মোদীর তাতে অনুমোদন ছিল না, এটা তো হতে পারে না। অর্থাৎ নরেন্দ্র মোদীর অনুমোদন নিয়েই নিশ্চয়ই তিনি কথাটা বলেছেন। পরবর্তীকালে কিন্তু জেপি নাড্ডার জন্য কোনো শাস্তিমূলক পদক্ষেপ আরএসএস সম্পর্কে এই কথাগুলো বলার জন্য সেটাও দেখতে পাওয়া যায়নি। বরং আপনারা জানেন নরেন্দ্র মোদীর ক্যাবিনেটে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন jp nadda. অর্থাৎ jp nadda যে কথাটা বলেছেন that is in cognizance with what Modi felt, তার মানে নরেন্দ্র মোদীর সেখানে অনুমোদন ছিল। একটা সময় নরেন্দ্র মোদীর সঙ্গে আরএসএস এর কিন্তু একটা অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, কিন্তু সেখান থেকে সময়ের সঙ্গে সঙ্গে তিনি সরে এসেছেন এবং এইভাবে ইমেজ তৈরি করা হয়েছে যে বিজেপির এই যে উত্থান, বিজেপির যা ফলাফল দেখতে পাওয়া যাচ্ছে সমস্তটাই নরেন্দ্র মোদীর জন্য, তাকে সামনে রেখেই এই সমস্ত কিছু বিজেপি করতে সক্ষম হয়েছে। তারই সঙ্গে খেয়াল করে দেখবেন হিন্দুত্বের যে সংজ্ঞা সেটাকেও কিন্তু নরেন্দ্র মোদী আরএসএস কেন্দ্রিক থেকে ঘুরিয়ে মোদী কেন্দ্রিক করেছেন এবং সেখানে তার স্তাবকেরা বারবার তাকে তোল্লাই দিয়েছেন বা সেটাকে সমর্থন করেছেন এই বলে যে নরেন্দ্র মোদী যা বলে দিয়েছেন হিন্দুত্বের ব্যাপারে সেটাই শেষ কথা, তিনিই শুরু, তিনিই শেষ, তিনি হিন্দু হৃদয় সম্রাট এবং এর থেকে কোনো রকম অন্য কিছু আর নেই। আপনি খেয়াল করে দেখবেন পশ্চিমবঙ্গের মাটিতেও আপনি যে কোনো পুরনো লোকজন, পুরনো যারা রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন বা সাংবাদিক, তাদের সঙ্গে কথা বলবেন, দেখবেন আরএসএস কত বছর ধরে পশ্চিমবঙ্গের মাটির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, তারা কিন্তু আপনাকে বলে দেবেন কতটা নিশ্চুপে তারা বছরের পর বছর নিজেদের কাজটা করে গেছেন। এবং আজ পশ্চিমবঙ্গের মাটিতে বিজেপির যে vote শেয়ার, যে সংখ্যা, যেটাকে কাল তৃণমূল পরশু কংগ্রেস হয়ে আজ বিজেপিতে আসা দামি গাড়ি চড়ে ঘুরে বেড়ানো লোকজন নিজেদের পৈতৃক সম্পত্তি বলে মনে করেন, টেকেন ফর গ্রান্টেড নেন এবং যেটাকে তারা মনে করেন যে আমি বিজেপি করছি মানে এই ভোটটা আমার অধিকার, সেটা কিন্তু আসলে আরএসএস এর ওই চুপচাপ মাঠে ময়দানে খেটে খেটে তৈরি করা একটা জায়গা। আপনি উড়িষ্যাকে দেখুন, উড়িষ্যায় এই যে এইবারে বিজেপি ক্ষমতায় এসেছে তার পেছনেও কিন্তু আরএসএস এর একটা হাত রয়েছে। বছরের পর বছর ধরে তারাই কিন্তু উড়িষ্যাতে মাটি তৈরি করেছে বিজেপির ক্ষমতায় আসার, এবং এমন একটা রাজ্যে আরএসএস এই কাজটা করেছে যে রাজ্যের মানুষের কিন্তু সেখানে এত বছর ধরে যারা ক্ষমতায় ছিল তাদেরকে নিয়ে খুব একটা রাগ, সাংঘাতিক কোনো ক্ষোভ ছিল না, সেখানে আরএসএস এই জায়গাটা তৈরি করতে পেরেছে। এবং সেখানে অবশ্যই বলতে হয় যে এই যে বিজেপির বিচ্যুতি, আরএসএস এর আদর্শ থেকে বিজেপি সরে যাচ্ছে এবং তাদের এই যে অহংবোধ, এটা যে নির্বাচনী রাজনীতিতেও বিজেপিকে ধাক্কা দেবে এই আশঙ্কা কিন্তু এর আগেও আরএসএস করেছে। এবার আপনি বলতে পারেন যে তাহলে আরএসএস আগে এসব কথা বলেনি কেন, সাবধান করেনি কেন? প্রথম কথা হচ্ছে, সুখের দিনে যদি এসব কথা কেউ বলতে যান তাহলে বন্ধু হিসেবে সচেতন করতে গেলেও আপনাকে কটাক্ষের শিকার হতে হবে। তখন নরেন্দ্র মোদী বারবার জিতছেন, চোদ্দতে জিতেছেন, উনিশে জিতেছেন, চারিদিকে জয় আর জয়, কে আর শুনবে এসব কথা? দ্বিতীয় কথা, এর আগেও আরএসএস বারবার এই ধরনের আশঙ্কা প্রকাশ করেছে, কিন্তু তার কোনো ফলাফল দেখতে পাওয়া যায়নি। এবারেও দেখার বিষয় যে আরএসএস এর এই যে সাবধান বাণী, যে বার্তা তারা দিয়েছেন, সেটাকে বিজেপি শুভানুধ্যায়ীর পরামর্শ হিসেবে নেয়, সেখানে নিজেদের শুধরানোর চেষ্টা করে, নাকি আমি সব জানি, আমি যা করছি তাই ঠিক ভেবে এগুলোকে এড়িয়ে চলে যায়, এগুলোকে পাশে ঠেলে ফেলে দেয়। আজ mohan bhagwat মণিপুর নিয়ে প্রশ্ন তুলছেন, যেটা কিন্তু অত্যন্ত সিগনিফিকেন্ট একটা বিষয়। দেখুন, সাধারণত আপনি দেখবেন বিজেপি শাসিত যে রাজ্যগুলো রয়েছে তাদের বিরুদ্ধে আরএসএস কিন্তু খুব একটা কথা বলে না, বিরোধিতা করতে হলেও অন্দরে করে, বাইরে কিন্তু সেভাবে তারা প্রশ্ন করে না। mohan bhagwat আজ মণিপুর নিয়ে প্রশ্ন তুলছেন। দেখুন, সময়ের সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় বিজেপিতে তো বটেই, সদ্য বেড়ে ওঠা পশ্চিমবঙ্গের বিজেপিতেও কিন্তু অনেক এমন নেতা চলে এসেছেন যারা বিজেপির নন, যারা অন্য দল থেকে এসেছেন, যারা বিজেপির খারাপ সময়টা দেখেননি, সেই লড়াইটা করেননি, এবং এখন তারা পশ্চিমবঙ্গে বিরোধী হলেও যেহেতু কেন্দ্রে ক্ষমতায় রয়েছেন তারা হিক্কার দিয়ে চিৎকার করে বলেন আমরা কিন্তু অমুকটা করে দেবো, তমুকটা আটকে দেবো, এইটা বন্ধ করে দেবো, ওইটা বন্ধ করে দেবো, আমরা কিন্তু দেখিয়ে দেবো, এসব নানান কথা তারা বলেন। এবং তাদের চারপাশে স্তাবকের সংখ্যা ক্রমাগত বেড়েছে, যারা ভুলভাল কথা বললেও আদর্শ থেকে বিচ্যুত হলেও ক্রমাগত হাততালি দেন এবং তাদেরকে তোল্লাই দিয়ে যান। এখন দেখার বিষয় এটাই যে এখন বিজেপির যেহেতু একটু খারাপ সময় রয়েছে, তারা আরএসএস এর কথায় মন দেয় কিনা, নাকি তারা না না আমি ঠিক, আমি সবার ওপরে এই ভেবেই চলেন। মানে তাদের একদম ঠিক আদর্শগত বিপরীতে যারা দাঁড়িয়ে রয়েছেন, লেফট ভার্সেস রাইটের সেই লেফট, বামেদের মতো তারা নিজেদের সেই ঔদ্ধত্য দেখান কিনা যে না আমি এত ওপরে চলে গেছি যে আমাকে কেউ ছুতে পারবে না, এবং তারপরে এমনভাবে সেই পতন হয়, মুখ থুবড়ে পড়ে যে উঠে দাঁড়াতে কিন্তু বছরের পর বছর সময় লেগে যায়। আরএসএস এর বিজেপিকে দরকার নেই, বিজেপির আরএসএস কে দরকার। এই কথাটা বিজেপি যত তাড়াতাড়ি বুঝতে পারবে ততই তাদের জন্য মঙ্গল। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।